আপনি প্রথমে গুগলে যাবেন, গুগল থেকে ibass++ যাবেন, ibass++ গিয়ে লগ ইন করবেন। লগ ইনে গিয়ে ইউজার আইডি, পাসওয়ার্ড, ক্যাপচা দিবেন। ক্যাপচা দেওয়ার পরে আপনি ibass++ আমরা মূলত এখানে দেখব আপনার যে নতুন বছরের ইনক্রিমেন্ট যুক্ত হয়েছে এবং 5% ইনক্রিমেন্ট যুক্ত হওয়ার পরে আমরা কিভাবে সেখান থেকে আমাদের জিপিএফ 5% থেকে 25% বৃদ্ধি করব সেটি মূলত এখানে দেখাবো। তো আমরা বাজেট এক্সিকিউশন থেকে পে বিলে গেলাম, পে বিল থেকে আমরা একবার নিচের দিকে চলে আসছি। এখানে জিপিএফ কারেকশনে আমরা যাব। জিপিএফ কারেকশনে গেলে যেটি দেখা যাবে যে কারেন্ট বেসিক আমাদের দেখা যাচ্ছে যে 2025-26 অর্থ বছরে আমাদের বেসিকটা দেখা যাচ্ছে, সেই বেসিকের 5% থেকে 25% আমরা এখানে কর্তন করে নিব। আপনার সুবিধা মতো যতটুকু লাগে আপনি কর্তন করবেন এবং দেখেন আমরা করে সেভ বাটনে ক্লিক করবেন, বাস আমাদের সেভ হয়ে গেল। আজকের মতো শেষ। আল্লাহ হাফেজ।